সোশ্যাল মিডিয়া ভাইরাল সেন্সেশনের মধ্যে চাঁদপুরের এই আরেকটি জায়গা, যেটা কিনা স্থানীয়দের কাছে হাজির রাস্তা নামে পরিচিত। ভাইরাল এই রাস্তাটির পাশে কয়েকটা প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে রাস্তাটি বা স্থানটির সৌন্দর্য বর্ধন। হ্যাঁ, দৃষ্টিনন্দন এই হাজির রাস্তা নামক সড়কটি আরও সুন্দর হয়ে আপনাদের দৃষ্টি কাড়তে সেজে উঠছে নতুন রূপে। আসসালামু আলাইকুম, মিজি অ্যাগ্রোতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ফুরফুরে মেজাজে পার হচ্ছি চাঁদপুরের দৃষ্টিনন্দন একটি সড়ক, যেটা কিনা মানুষের কাছে হাজির রাস্তা নামে পরিচিত। মূলত এই সড়কটির নাম হচ্ছে কাজী আব্দুল গফুর সড়ক। বর্তমান সময়ে দেখতে এতটা দৃষ্টিনন্দন না হলেও এই রাস্তাটি একটা সময় সাড়া ফেলেছিল পুরো চাঁদপুরবাসীর মনে। এমনকি সোশ্যাল মিডিয়াতেও ঘুরুঘুরি করেছিল সবার নিউজ ফিডে। এমনকি এই রাস্তাটির কোনায় কোনায় পূর্ণ ছিল দর্শনার্থীদের ভিড়ে। হ্যাঁ, তবে এই জরাজীর্ণ অবস্থার কিছু কারণ রয়েছে। আশেপাশে কয়েকটা প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে, যার কারণেই বালি মাটি আর এত জরাজীর্ণ অবস্থা। হ্যাঁ, খুব শীঘ্রই নতুন রূপে ফিরে আসবে এই সড়কটি, আর আপনারাও ধীরে ধীরে জানতে পারবেন কি কি প্রজেক্ট নিয়ে কাজ চলতেছে এই রাস্তায়। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।